আমি লাইভে আসছি এখানে। আসলে গত বারো তারিখে মূল কাহিনীটা হচ্ছে একটা ছিনতাই, তিনটা ছিনতাইকারী মিলে একটা ঘটনা ঘটাছে গত বারো তারিখে। আমার ছোট ভাইয়ের মোবাইল ফোনটি তিন ছিনতাইকারী মিলে ছুরি ব্লেড ধরে ওর কাছ থেকে মোবাইল টাকা পয়সা নিয়ে গেছে, আর এগুলোই নিয়ে গেছে। ওকে মারধর করতে চাইছিল, ওই ভয় পেয়ে সবকিছু দেওয়াতে আর মারধর করে নাই বুঝি। ঘটনাটা হয়েছিল গত বারো তারিখ, বারো তারিখ মানে বারো মে রাত্র আটটার পর, আটটার পর চৌরাস্তা ফ্লাইওভার ব্রিজের উপরে আসলে আমার ছোট ভাই বনানী থেকে গাজীপুর টু গুলিস্তান পরিবহন করে আসছিল। তো আমার ছোট ভাই যাবে হচ্ছে ময়মনসিংহ রোডে, মানে বিআরটিসি কাটার এখানে, আর গাজীপুর টু গুলিস্তান পরিবহন গাড়িটা তো যাবে জয়দেবপুর লেনে। সো ওকে কি করছে, ফ্লাইওভারের উপরে নামিয়ে দিয়েছে। আর ওর সাথে আর কেউ ছিল না, আর কোন যাত্রীও ছিল না, শুধু ও একা, ওকে একাই ব্রিজের উপরে নামিয়ে দিছে, ফ্লাইওভারের উপরে, চান্দনা চৌরাস্তা ফ্লাইওভারের উপরে। নামিয়ে দেওয়ার পরে বাসটা তো বাসের পথে চলে গেছে। আমার ছোট ভাই তো যাবে শালনার দিকে যাবে, মানে বিআরটিসি কাটার এখানে যাবে। ব্রিজ থেকে নামার পথে ওকে তিন ছিনতাইকারী মিলে ধরে ব্লেড ছুরি দিয়ে ওর পকেট থেকে মোবাইল টাকা পয়সা সব কিছু নিয়ে যায়। তো বন্ধুরা, আমার কথা হচ্ছে এটাই। আবার দেখেন, ওকে যখন মানে তিন ছিনতাইকারী মিলে ধরছিল, অনেকগুলো গাড়ি কিন্তু ময়মনসিংহের দিকে যাওয়ার পথে ছিল। হ্যাঁ, কিন্তু কোনো গাড়ি ড্রাইভার দেখলেও না দেখার ভান করে চলে গেছে, কেউ দাঁড়িয়ে এটার প্রতিবাদ তো কেউ করেনি। তো এই হচ্ছে আমাদের দেশ। আর শুনলাম গাজীপুরে নাকি ডিভিল হ্যান্ড ডিভিল হ্যান্ড অভিযান চলছে বা চলাকালীন চলছে। তো ডিভিল হ্যান্ড অভিযান চলার পথেও, মানে চলার স্বার্থেও এই চুরামি কমে নাই, ছিনতাইকারী কমে নাই। এখনো ছিনতাইকারী এই উনিশশো টাওয়ার থেকে কিছুটা আইডিয়া মানুষের কাছ থেকে নিয়েছি, উনিশে টাওয়ারের কাছে ছিনতাইকারীগুলো থাকে। তো আমরা জিটি করতে গিয়েছিলাম, তো জিটি করতে যাওয়ার পর আমি আমাদের বন্ধু আমার বন্ধু বান্ধবের কাছ থেকে একটু আইডিয়া নিলাম, এখানে কি বা কি সমাচার কি হতে পারে, এখানে ঝেলে আমাদের কি জিটি করার কি প্রয়োজন আছে বা জিটি করলে কি আমি মোবাইলটা পাবো। তো আমার অনেক বন্ধু বান্ধব বলছে জিটি করে লাভ নেই, জিটি করলে আবার পাঁচ ছ হাজার টাকা খরচ করতে হবে ওই জিটি করার পর আইএমআই নাম্বার দিয়ে ট্যাগ করার জন্য। তো চিন্তা করে দেখলাম পাঁচ ছ হাজার টাকা খরচ করে আমি যদি জিটি করে ট্রেকিং করার জন্য পাঁচ ছয় হাজার টাকা খরচ করি, তো পাঁচ ছয় হাজার টাকা সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড ভালো ফোন পাওয়া যায় বর্তমানে। আর আমার ছোটো ভাইয়ের ফোনটা অলরেডি দুই বছর হয়ে গেছে, টেকনো স্পার্ক টেন, তেমন দামি না, পনেরো হাজার টাকার সেট। তো এই জন্য আর কি এই মোবাইলের জন্য জিটি করতে গেলাম না। তো জিটি অবশ্য করেছি অনলাইনে আমি, ঠিক আছে, অনলাইনে জিটি করেছি, করে রেখেছি, আমার কাছে অনলাইন স্লিপ আছে। আর থানায় যে জিটি করার জিটি না করার কারণ হচ্ছে ওদেরকে পাঁচশো টাকা হুদাই দিতে হবে, আমি অনলাইনে করে নিলাম নিজে। অতএব বন্ধুরা, আমার কথা হচ্ছে এটাই, এমন অবস্থা হলে আমরা কি করে ছিনতাইকারীর হাত থেকে বাঁচবো? এটার কোনো নিরাপত্তা নেই। চৌরাস্তা বলেন, ঢাকার গুলিস্তান বলেন, আরও অনেক জায়গায় আছে, টঙ্গী বলেন, এমনকি এখন বর্তমানে এই ফ্লাইওভার ইয়া হাউস বিল্ডিং থেকে টঙ্গী কলেজ গেট পর্যন্ত যে ব্রিজটা আছে, হাই ফ্লাইওভার, ওই ফ্লাইওভারের উপরও টোকাইরা ব্লেড টেড নিয়ে ঘোরাঘুরি করে, ঠিক আছে। সুযোগ পেলেই অ্যাটাক করে, একা কোনো ড্রাইভারকে পেলেই জ্যাম থাকা অবস্থায় অ্যাটাক করে। তো আমার কথা হচ্ছে একে অপরের কাজে না আসতে পারলে, একে একে অপরের বিপদে না থাকলে একজন, তাহলে আর এটা মানুষত্বের কোনো মানে পরিচয় নেই।
একটা মানুষ বিপদে হলে একটা মানুষ দাঁড়াতে অবশ্যই হবে। একজন বিপদে পড়লে একজন দাঁড়ালে একজনের দেখা দেখি আরো দুজন দাঁড়াবে, এতে সমস্যার সমাধান হতে পারে অবশ্যই। চোর বা ছিনতাইকারীরা তখন মানুষ দেখলে, মানে একজনের পাশে দুই চারজন মানুষ দেখলে অবশ্যই ওদের ভিতরে ভিতরে ভয় থাকবে, আর এরকমটা করবে না। আর ছিনতাই করার চিন্তা করার প্ল্যানটা ওদের মাথা থেকে সরে যাবে। তখন হাত পাবে দশ টাকার জন্য, বিশ টাকার জন্য। ওদের প্ল্যানটা হচ্ছে এটাই, ওরা দশ টাকা বিশ টাকা মানে দাবি করে চায়, ভিক্ষার মতো চায়। না দিলে কি করে, একটু দেখে যে সুযোগ পেলেই ব্লেড বা ছুরি দিয়ে দুই তিনজন মিলে ওদেরকে অ্যাটাক করে। এরকম আমি নিজেই মানে এরকম শিকার হয়েছি। তো অবশ্য আমি যখন এই এরকম একটা বিপদে পড়েছিলাম, দুই একটা হাইএক্সের ড্রাইভার, ওর নামার প্রয়োজন হয় না, ও শুধু ব্রেক করে ও শুধু ব্রেক করে আমাকে সাপোর্ট দিছিল, ঠিক আছে। সাপোর্ট দেওয়াতে মনে করেন ওই ছিনতাইকারী দেখতে পারছে, দুইটা ছিনতাইকারী ছিল, ওরা দেখতে পারছে ওদেরকে। এই ওই হাইএক্স ড্রাইভার আমাকে ইশারা করছে, ওরে ধর, ওরে ধরো, ওরে ধরো, এইভাবে বলছিল আমাকে। আমি কি করছি, ওকে ধরতে চাইছিলাম, ওরা নেমে দৌড় মারছে। মানে আমার জানলা দিয়ে, দরজার জানলা দিয়ে, মানে আমি তো গাড়ি চালাই, গাড়ির জানলা দিয়ে হ্যাঁ দাঁড়িয়েছিল। ওই লোকটা যখন ইশারা করছে ধরো ওকে ধরে, তখন ওরা দৌড় মারে, নেমেই দৌড় মারে। তো এটা হচ্ছে, এই হচ্ছে অবস্থা আমাদের দেশের। তো আমি রিকোয়েস্ট করব, বাস ড্রাইভার বলেন, মানে যে কোনো পরিবহন, ট্রাক ড্রাইভার, যে কোনো পরিবহন ড্রাইভার ভাইদের বলবো, হেল্পার ভাইদের বলবো, এরকম সংকোচের মধ্যে পড়লে বা এরকম সংকটের মধ্যে পড়লে অবশ্যই একটা প্রকৃত মানুষ হিসাবে একজন মানুষের পাশে থাকা প্রয়োজন আছে। এই আজকে আমার ছোট্ট ভাইয়ের ফোনটা নিয়ে গেছে চৌরাস্তা ব্রিজের উপর থেকে, এরকমটা হয় না, দেখি না অনেকদিন ধরে। আমি তো এদিকে আসা যাওয়া করি, রাত্র আটটা বাজে এই কাহিনী করবো, ওটা তো মানে প্রশ্নই কল্পনার বাইরে, ভাবনার বাইরে। কি আর করার আছে, জিডি করে রেখেছি, এই ভালো কোনো লোক যদি পাই, আইএমআই নাম্বার দিয়ে চেক করে দেখবো ফোনটা কোথায় আছে না আছে, তখন দেখবো প্রশাসন কি করতে পারে আমাদের জন্য। আর এখন আর প্রশাসনকে আমরা জ্বালাতন করব না। যেটি স্লিপটা অবশ্য আমি আমার পরিচিত বা ভালো কোনো ব্যক্তি, ভালো কোনো এসআইকে পাই, তাহলে ওনার কাছেই দেবো, যার তার হাতে দেব না। কারণ সবাই তো আর সবার কথা গ্রাহ্য দেব না। টাকা দিলে গ্রাহ্য করব, টাকা দিলে গ্রাহ্য দেবো কি? আপনি যতক্ষণ থাকবেন ওদের পাশে ততক্ষণ গ্রাহ্য দিবে। আপনি চলে আসবেন, টাকা দেওয়ার পর শেষ, আপনার কথা আর মনে থাকবে না, ওই ভুলে যাবে ওই এসআই।
তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, আর আমার রিকোয়েস্টটা অবশ্যই সবাই মনে রাখবেন, একে অপরের বিপদে দাঁড়াবেন অবশ্যই, রাস্তাঘাটে যে কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই আমার। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে রাখবেন। আল্লাহ হাফেজ।